দুটি সংখ্যার অনুপাত থ্রি is to four এবং গসাগু দেওয়া আছে টুয়েলভ, তাহলে সংখ্যা দুটির লসাগু কত হবে? এই অঙ্কটা আমি দুরকমভাবে করতে পারি। একবার ধরে নিচ্ছি, ধরি সংখ্যাটি সংখ্যাটি না সরি সংখ্যা দুটি, একটা থ্রি এক্স ধরলাম যেহেতু থ্রি is to four আছে, আর একটা ধরলাম ফোর এক্স, থ্রি এক্স আর ফোর এক্স ধরে নিলাম। অতএব থ্রি এক্স ও থ্রি এক্স আর ফোর এক্সের গসাগু কত হবে? গসাগু হচ্ছে এক্স। এবার প্রশ্নে গসাগু কত বলা আছে? বারো, তাহলে এক্স সমান কত পাবো আমরা? বারো। অতএব প্রথম সংখ্যা সমান কত হবে? থ্রি এক্স মানে থ্রি ইন্টু বারো, আর দ্বিতীয় সংখ্যা ফোর এক্স মানে ফোর ইন্টু বারো। অতএব সংখ্যা দুটির লসাগু কত হবে? এখান থেকে সহজেই বোঝা যাচ্ছে কমন ফ্যাক্টর আছে বারো ইন্টু এখান থেকে পাচ্ছি থ্রি, এখান থেকে পাচ্ছি ফোর, মানে বারো গুণ বারো একশো চুয়াল্লিশ। এইভাবে করা যায় এক্স ধরে। এবার যদি আমি এক্স ধরে করতে না চাই তাহলে কি হবে? এক্স ধরবো না। এবার দুটি সংখ্যার অন্য একটা পদ্ধতি, এটা দ্বিতীয় পদ্ধতি। দুটি সংখ্যার অনুপাত কত বলা আছে? থ্রি is to four এবং গসাগু বারো বলা আছে। এবার অনুপাতটাকে দেখে নিতে হবে যে সরল আকার আছে কিনা। এখানে মৌলিক আকারই আছে, অর্থাৎ সরল আকার আছে, আর কাটাকাটি করা যাবে না। তাহলে আমি এখান থেকে ডাইরেক্ট প্রথম সংখ্যা লিখতে পারবো গসাগু ইন্টু অনুপাতের প্রথম পদ, অর্থাৎ তিন বার বারো গুণ করে প্রথম সংখ্যা পেয়ে যাব এবং চার আর বারো গুণ করে আমি দ্বিতীয় সংখ্যা পেয়ে যাব। এটা একটা সূত্রই আছে। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি প্রথম সংখ্যা সমান, সর্বদা মনে রাখতে হবে এই যে লসাগু যেটা মানে অনুপাত যেটা আছে এটা যেন লঘিষ্ঠ আকারে করা থাকে, আর যেন কাটাকাটি করা না যায়। এটা লঘিষ্ঠ আকারই আছে, তো লঘিষ্ঠ আকারে যদি অনুপাতটা দেওয়া থাকে আর যদি গসাগু বলা থাকে তাহলে লঘিষ্ঠ আকারের যে অনুপাতগুলো আছে, অনুপাতের পূর্বপদ উত্তরপদ, সেই পূর্বপদ দিয়ে গসাগুকে গুণ করলে প্রথম পদ পাবো বা প্রথম সংখ্যা পাবো, এবং গসাগুকে উত্তর পদ দিয়ে গুণ করলে আমরা পরের সংখ্যা বা দ্বিতীয় সংখ্যাটা পাবো। তাহলে প্রথম সংখ্যা হচ্ছে এখানে তিন আছে, তিন গুণ বারো পেয়ে গেলাম, তিন বারো ছত্রিশ। আর দ্বিতীয় সংখ্যা সমান চার গুণ বারো মানে চার বারো আটচল্লিশ, আগেরটার মতোই। অতএব সংখ্যা দুটির লসাগু। লসাগু আগের মতন প্রসেসে যদি আমি করতে চাই, দেখো আগের মতন প্রসেসে যদি করতে চাই তাহলে কি হবে, এই যে বারো তো পাচ্ছি common, into three into four. এবার আমি অন্য একটা পদ্ধতি লাগাতে যাচ্ছি। সংখ্যা দুটির লসাগু সমান কি হবে, সংখ্যা দুটির গুণফল মানে প্রথম সংখ্যা গুণ দ্বিতীয় সংখ্যা বাই গসাগু। এইটাও একটা সূত্র, এই সূত্র প্রয়োগ করেও কিন্তু আমরা লসাগু নির্ণয় করতে পারি। সংখ্যা দুটির গুণফল মানে ছত্রিশ গুণ আটচল্লিশ বাই গসাগু কত আছে বারো, তিন বারো ছত্রিশ গুণ করে আমরা পেয়ে গেলাম একশো চুয়াল্লিশ। এইভাবেও করা যায়। আবার আগের যে প্রসেসটা বের করলাম লসাগু বের করা, এইভাবেও করা যেতে পারে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো, শেয়ারটা বেশি বেশি করে করে দাও।